বলতে পারেন মহিলারা জাহার নামে বেশি যাবে কেন ওদের বদনাম বেশি যখন আল্লার রসুল বললেন ইয়া আমার সারা নিশা আত্মা সাদ্দাক না ফাইনু উরি তো আখারা হলে আর নার মহিলারা শোনো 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 তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে জাহান্নাম বলতে নারী আর নারী জাহান্নাম বলতে নারী আর নারী আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামে নারী তোমরা দান করে বাঁচো তো দান করে বাঁচো কথাটা তো হলো মহিলা এখন বলে বসলেন লে কেন কেন যাবো জাহান নামে বেশি সেটা বলেন তখন আল্লাহ রসুল বলছেন তুক সের তোমরা মানুষের বদনাম কর মানুষকে অভিশাপ কর এসে কথা বলো এই কারণে জাহান নামে যেতে হবে এক দুই স্বামীর কৃতজ্ঞ ন স্বামীর তোমরা অকৃতজ্ঞ স্ত্রী যার কারণে তোমাদেরকে জাহান নামে যেতে হবে রাসুল sallallahu alaihi wasallam জিজ্ঞাসা করো হল নবী যাত বাঁচার পথ কি তখন আল্লাহ রসুল বললেন سنو আলজম লেসানাক মুখে বদনাম করিও না জান্নাত পাবা দুই বাই তাক বাড়ি থেকে বাহিরে যায় না জান্নাত পাবা তিন পাপের জন্য কাঁদো জান্নাত পাবা আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন আমি বললাম আল্লাহর নবী সাফিয়ার জন্য এটা এটাই যথেষ্ট আপনি যে সাফিয়ার অত প্রশংসা করছেন ও তো খাটো মহিলা এই খাটো কথাটা বদনাম হয়ে গেছে তখন আল্লার রসুল বলছেন আয়েশা শোনো লাকাত কুলতে কালে মাতান লাউ মজে যাত বেহাল বাহার আলা মাঝে যাত হু তুমি যে কথাটা বলেছো এই কথাটা যদি সাগরে ফেলে দেওয়া হয় সাগরের পানি ঘোলা হয়ে যাবে আয়সারা জেলাতে মানে কী বলেছেন বলেছেন যে আস সাফিয়া খাটো খাটো কথাটাই বদনাম